উপস্থিত আছেন সব্যসাচীদা, শঙ্কু উপস্থিত, সকল প্রীতম উপস্থিত আছেন, সকল যুব মোর্চার সদস্য। একটাই কথা বলবো, আমাদের সফল হয়েছে নবান্ন যাত্রা। কালকে যখন ছুটি ঘোষণা করেছে মমতা ব্যানার্জি, ছ মাস আগেই নিজে সারেন্ডার করে দিয়েছে, হাত তুলে দিয়েছে। নবান্ন এই ছ মাস ধরে স্যানিটাইজ হবে, নতুন সরকার হবে, সোনার বাংলা হবে। যদি হিম্মত থাকতো তাহলে নবান্নের ছাদে চোদ্দ তলায় দাঁড়িয়ে বলতো, কে আসবি আয় আমাকে, কে আসবি আয়। যদি হিম্মত থাকতো, আজকে হিম্মত নেই। সবাইকে বলেছে তোমরা ছুটিতে বাড়ি চলে যাও, আমরা কোনোদিন নবান্নকে আক্রমণ করব না। আমরা গেছিলাম গণতন্ত্র নেই, আইন শৃঙ্খলা নেই, নারীদের ওপর অত্যাচার হচ্ছে, তার জন্য। নারীদের ওপর অত্যাচার হচ্ছে, তুমি হাতরাস নিয়ে নামছো, উত্তরপ্রদেশের হাতরাস নিয়ে তুমি রাস্তায় নেমেছো। যদি হিম্মত থাকতো আজকে হাবড়ায় যা হয়েছে তার জন্য রাস্তায় নামতো। যদি হিম্মত থাকতো কামদুনিতে গিয়ে সামনে রাস্তায় হাঁটতো। যদি হিম্মত থাকতো তাহলে জলপাইগুড়িতে সেই সাত কিলোমিটার উত্তরকন্যা থেকে সেইখানে গিয়ে রাস্তায় হেঁটে আসতো। হাঁটার সাহস নেই, কারণ হাঁটতে গেলে সারা ভারতবর্ষ কভার হয়ে যাবে। কারণ প্রত্যেক দিন যেভাবে একের পর এক একের পর এক নারীদের ধর্ষণ করে জ্বালিয়ে তাদেরকে মেরে ফেলা হচ্ছে। আমাদের এই নবান্ন অভিযানের মাধ্যমে আমরা পশ্চিম বাংলায় সোনার বাংলা তৈরি করতে হাঁটলাম। এতক্ষণ তো আমরা এইটুকু এসছি, ভারতীয় জনতা পার্টি এসছে, বাকি এখান থেকে নবান্ন তো সারা বাংলার মানুষ আমাদের পৌঁছে দেবে, সারা বাংলার মানুষ আমাদের হাত ধরে নবান্ন পৌঁছে দেবে। দু হাজার একুশে সোনার বাংলা, সুন্দর বাংলা নরেন্দ্র মোদীজির হাত ধরে আমরা তৈরি করব। জয় শ্রীরাম, ভারত মাতা কি জয়।